আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই গরমে আবারও গোসল করতে চলে আসলাম জাবা রেসিং পুলে।
এই যে গরম, এই গরমে কিন্তু বন্ধুরা পুকুরে গোসল করার যে একটা মজা, সে মজাটা কিন্তু আসলে ভোলার মতো না। কিন্তু আমরা তো এই ঢাকা শহরের ভিতরে থাকি, চতুর্দিকে হচ্ছে ইট বালু সিমেন্টের শহর, এখানে আমরা পুকুর বা খাল বিল নদী কোথায় পাবো? আসলে কিন্তু মোরা বরিশাল্লা মগো কিন্তু পুকুর বা হচ্ছে নদী পাইলে মাথায় কাজ করে না। এই জন্য আমরা একটা খুঁজতে থাকলাম যে আশেপাশে কোথায় কম টাকায় একটা পুকুর পাওয়া যায়। অবশেষে আমরা কিন্তু সিলেক্ট করলাম জাবা রেসিং পুল এবং এইখানে আমরা কিন্তু মাত্র 250 টাকায় এক ঘন্টা মগো ডুবাইতেছে এবং মোরা কিন্তু প্রাণ খুললে ডুবাইছি। আপনারাও সাথে থাকেন, দেখেন কত মজা করলাম ছোটো ভাইদের সাথে। এবং ছোটো ভাইরা তো এরা আবার বহুদিন পর পানি পাইয়া কি যে খুশি, মানে খালি খুশি না, খালি কইতে পারেন মহা খুশি। যে গরম, আর ঢাকার ভিতরে কিন্তু স্বস্তির বৃষ্টিও হচ্ছে পাচ্ছিলাম না অনেকদিন যাবৎ। এরপরে কিন্তু এই গরমের ভিতরে বা এই যে রৌদ্রের তাপে মানে মানুষেরা দেখেন যে তারা পানি পেয়ে কি একটা আনন্দ করতেছে এবং কি একটা হই হুল্লোড় চিল্লাচিল্লি, মানে এ যেন এক বিশাল এক শান্তির গোসল দিচ্ছে সবাই। মানে যেন সবাই গরম থেকে বাঁচার জন্য, গরমকে মানে ঠান্ডাকে অনুভব করার জন্য সবাই মনে হচ্ছে বিশাল এক সমুদ্রে নেমে গেছে।
শত মানুষের আগমন ও চারিদিকে লাল নীল সবুজ বাতি, পানির নিচ থেকেও যেন বাতিতে আলো দিয়ে যাচ্ছিল। এ যেন এক অন্যরকম অনুভূতি, এ যেন এক অন্যরকম ভালো লাগা। কেউ বা সাঁতার কাটছে, কেউ বা ডুব দিয়ে উঠে ছবি তুলছে, কেউ বা আবার লাফ দিচ্ছে। মানে যে কি একটা শান্তি, সেটা আসলে এখানে না আসলে বোঝা যাবে না। এরকম শান্তি অবশ্য আমরা কিন্তু সর্বদাই পেয়ে থাকি। যেমন আমরা যখন বরিশালে যাই, আমরা কিন্তু সচরাচর পুকুরে, খালে, নদীতেই গোসল করি, এই মজাটা পাই। তবে এখানে এক অন্যরকম ভালো লাগা, কারণ এখানে ছোট্ট একটা পুলে শত শত মানুষ এবং সবাই হচ্ছে আনন্দ উল্লাস করছে, কেউ বা ছবি তুলছে, আবার কেউ বা লাল নীল সবুজ বাতির তালে তালে তারা গোসল করতেছে এবং ডুব দিচ্ছে, উঠতেছে। এক অন্যরকম অনুভূতি।
আমরা কিছুক্ষণ গোসল করতে করতেই ছেড়ে দিয়েছি মিউজিক। ছোট ছোট ছেলেরা মিউজিকের তালে তালে তারা তাদের মনের আনন্দে গাচ্ছে, নাচছে, গোসল করছে। খুবই ভালো লাগতেছিল এবং আমি একটু ভিডিও করতেছিলাম। তাদের ড্যান্স দেখে আমি একটু তাদেরকে ভিডিও করে নিলাম যে তারা কিভাবে আনন্দ করতেছে। এবং এদিক থেকে ঝর্ণাটা ছেড়ে দিয়েছে এবং উপরে কিন্তু ঝর্ণা আছে। আমরা একটু হাঁটলাম এবং চতুর্দিকটা পুলটা একটু ঘুরে ঘুরে একটু মজাটা অনুভব করতে থাকলাম। এবং এই পানির ভিতরে দেখছি যে নিচ থেকে বাতি জ্বলছে, ব্লু, গ্রিন, রেড এই জাতীয় বিভিন্ন কালারের বাতি জ্বলে উঠছে এবং সাইড থেকে ঝর্ণা পড়ছে, আবার মিউজিক চলছে, মিউজিকের তালে তালে ছোটো ছোটো ছেলেরা নাচছে। আসলে খুবই ভালো লাগলো। আপনারা যারা mirpur এর আশেপাশে আছেন তারাও কিন্তু এই গরম থেকে একটু আরাম পেতে একটা দিন এসে আরাম করে গোসল করে যেতে পারেন। এটা হলো Java racing pool, eastern housing, Mirpur, Dhaka. একটা দিন এসে একটা ঘন্টা একটু মনের মতো করে একটা গ্রামের ফিল নিয়ে, পুকুরের বা হচ্ছে নদীর সাগরের একটা ফিল নিয়ে গোসল করে যেতে পারেন। খুবই ভালো লাগবে এবং খুবই মজা হবে। আজকে বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।